ছয় ডিসেম্বর ভীমরাও রামজি আম্বেদকর তথা বাবাজি আম্বেদকরের মৃত্যুবার্ষিকীতে মাল্যদান করেন আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি সহ বিশিষ্ট অতিথিরা। শনিবার সকালে আসানসোল কালীপাহাড়ির বাস স্ট্যান্ডের কাছে বাবাজি আম্বেদকরের মৃত্যুবার্ষিকীতে তার মূর্তিতে মাল্যদান করেন আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি। তারপর তিনি সিধু কানুর মূর্তিতেও মাল্যদান করে শ্রদ্ধা জানান।
बाबा साहेब आम्बेडकर अमर रहे, अमर अमर रहे, अमर रहे, अमर रहे। बाबा साहेब आम्बेडकर अमर रहे, अमर रहे, अमर रहे।
Green Asansol, clean Asansol.
বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের ঊনসত্তরতম মৃত্যু দিবস, এই উপলক্ষে আমরা আমাদের কালীপাহাড়িতে যে মূর্তি আছে, প্রতিকৃতি আছে, তাতে মাল্যদানের মাধ্যমে বাবা সাহেব আম্বেদকরকে আমরা শ্রদ্ধা জানাব। আপনারা আপনারা জানেন যে সংবিধানের রচয়িতা ছিলেন ভীমরাও আম্বেদকর মহাশয় এবং তার লেখা যে দেশে যে আইন, সে আইন অনুযায়ী আমরা চলি। তো এই পুরনো আইনকে অনেকেই অনেক এই এখনকার যে দল তারা বিকৃত করার চেষ্টা করছে এবং নতুন আইন আনার চেষ্টা করছে বিভিন্ন জায়গায়। কিন্তু বাবা সাহেব যেভাবে স্বাধীনতার পর যে আইন বলবৎ করেছেন, সে আইনকে এত সহজে পাল্টানো যায় না। তাই ওনার প্রতি শ্রদ্ধা জানাতে পেরে আমরা কৃতজ্ঞ। আমাদের যে নবজন্ম, তারা যেন ওনার দেখানো পথে হাঁটেন, এই কামনা করি। আমাদের মধ্যে উপস্থিত ছিলেন জ্যোতি স্যার, উপস্থিত ছিলেন কুন্দন, উপস্থিত ছিলেন হ্যাঁ সঞ্জয়বাবু উপস্থিত ছিলেন, সঞ্জয় বাউরি এবং আরও এখানকার যারা সদস্য সবাই উপস্থিত ছিলেন। তাই সবাইকে ধন্যবাদ জানাই যে আপনারা আজকের এই দিনটি এবং মৃত্যু এবং জন্মদিন ওনার যে পালন করেন, তার জন্য আপনাদেরকে আমাদের তরফ থেকে ধন্যবাদ।